বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? বাসা সবাই কেমন আছে? ভালো আছে তো ইনশাআল্লাহ। আমরা নামাজ পড়েছি তো ইনশাআল্লাহ। আমরা নিজে নামাজ পড়ব, পরিবার থেকে শুরু করে পৃথিবীর সকল মানুষের কাছে নামাজের দাওয়াত, কালিমার দাওয়াত, ইসলামের দাওয়াত, আল্লাহর কুরআন, মানব জাতির সংবিধান, নবীর হাদিস, নবীজির সুন্নাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সমস্ত দাওয়াত যে কোনো উপায়ে, যে কোনোভাবে, যে কোনো পরিস্থিতিতে, অফলাইনে অনলাইনে আমরা পৌঁছে দেব ইনশাআল্লাহ। দেখা যাচ্ছে একটি গাছে ছোট ছোট অসংখ্য অগণিত ফল, লাল ফল ধরে আছে এবং সবুজ কালারের, সবুজ এবং লাল রঙের, শুধু লাল রঙের স্বাভাবিক সাইজ। এগুলো হচ্ছে অ্যাপল। ছোট কেন? শীত চলে আসছে, এগুলো মনে হয় না আর বড় হবে, আল্লাহ চাইলে বড় হবে ইনশাআল্লাহ। এবং যে বড়গুলো আছে এগুলো গাছে পেকে থাকে, গাছ থেকে পড়ে নিচে ছড়িয়ে ছিটিয়ে থাকে, কেউ নেয় না, কেউ কেউ কুড়িয়েও নেয় না, কেউ পেরেও নেয় না, পশু পাখিরাই খায়। পশু পাখি বলতে স্বাভাবিক যে পাখিগুলো আছে এবং কাঠবিড়ালি, কাঠবিড়ালিরাই খায়। তো এটা হচ্ছে সরকারি প্রতিষ্ঠান এবং নর্মাল যারা মানুষ, স্বাভাবিক যারা সিভিলিয়ান, তাদের বাসার সামনেও এরকম এর ফলের গাছ, অ্যাপল, পিয়ার্স, আঙুর গাছ এবং ছোট ছোট অনেক ফুলের বাগান থাকে এবং ছোট ছোট ফুলের গাছ না ঠিক অন্যরকম গাছ, দেখতে অনেক চমৎকার। সেগুলাকে এত সুন্দর করে ছেটে কেটে সাজিয়ে রাখা হয়, মানে অদ্ভুত সুন্দর লাগে। এরকম সব সব জায়গাতেই আমি দেখেছি। Niagara Falls এবং বাফালোর প্রায় পঞ্চাশ পার্সেন্টের উপরে বাসার সামনে, পেছনে, সাইডে ছোট ছোট বাগান করে রাখে, ফুলের বাগান। আমার বাসার সামনে আমি করে রেখেছি, বাট অতটা আমি সুন্দর করে করতে পারিনি, কারণ আমার অভ্যাস নেই, আমি এগুলো কখনো করিনি। ট্রাই করবো নেক্সট ইয়ারে আরও সুন্দর করে করতে। আমি যেটা বলতে চাইছি যে রিজিক কোথায়? আল্লাহ পাক এই অ্যাপল গাছে অনেক রিজিক দিয়ে রেখেছে, মানুষ চাইলেই এখান থেকে খেতে পারে, বাট আল্লাহর আদেশ হুকুম হয়নি, কেউ খায় না। পাখিকে, পশু পশুকে আল্লাহ আদেশ করেছেন, ওরাই খায়। যাই হোক, আমরা খাবার নিয়ে, কামাই রুজি নিয়ে অযথা চিন্তা করব না। বেশি বেশি চিন্তা করলে মাথায় সমস্যা হবে, রোগ বেঁধে যাবে। আমি যতটুকু আলেম ওলামাদের মুখ থেকে শুনেছি, বড় বড় স্কলারদের, ইসলামিক স্কলারদের এবং হাফেজ, কারি, মাওলানা এদের মুখ থেকে শুনেছি যে খাবার হচ্ছে রিজিকের সর্বনিম্ন স্তরে পড়েছে। এর উপরে আরও অনেক কিছু রয়েছে, যেমন সুস্বাস্থ্য, সুসন্তান, আপনার ভালো স্ত্রী, আরও অনেক কিছু আছে, এটসেট্রা এটসেট্রা। যাই হোক, আমি অত কিছু মনে নেই, বলতেও পারবো না, কারণ আমি এ লাইনে পড়িনি। আমার লাইনটা ছিল অন্য, স্বাভাবিক স্কুলের কলেজের লাইন। যাই হোক, এবং আমরা সবসময় নিজে সৎ কাজ করব, সৎ আদেশ করব, হালাল খাবার খাবো, হালাল রুজি করব ইনশাআল্লাহ, এবং অসৎ কাজে সবসময় বাধা দেব ইনশাআল্লাহ। ঘুষ খাবে, দুর্নীতি করবে, আরও যারা ছোট ছোট অপরাধ করবে তাদেরকে আমরা প্রতিহত করব। আমরা তাদের বিরুদ্ধে আমরা সবসময় সোচ্চার থাকব। এবং বিশেষ করে যেটা বলতে চাইছি, সন্তানদেরকে কিভাবে আমরা সুশিক্ষা দিব। সুশিক্ষা সন্তানরা পাই একমাত্র ঘরে থেকে, বাবা মা আত্মীয় স্বজনের কাছ থেকে। তো আমরা আমাদের বাচ্চাদেরকে সুন্দরভাবে টেক কেয়ার করব। স্কুল থেকে তো সেটা পাবেই, তারপরও তাদের হাতে কলমে শিক্ষা দিতে হবে বাসা থেকে। তো সন্তান যদি সুন্দর থাকে, ভালো থাকে, সৎ থাকে, ভালো কাজ করে, ভালো পথে চলে, তাহলে পরিবার, পরিবারের সুখ শান্তি এটা মানে এটা থাকবেই ইনশাআল্লাহ। যাই হোক, আমাদের পরিবারকে সুন্দর রাখতে, সমাজ দেশকে সুন্দর রাখতে সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করতে হবে ইনশাআল্লাহ। মাদ্রাসার লাইন তো আছে, পাশাপাশি জেনারেল যে লাইন সেটা দিতে হবে ইনশাআল্লাহ। সব কিছুরই দরকার আছে। যাই হোক, অনেক কথা বললাম, ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।